মানিকচকের বিধায়ক সাবিত্রী মিত্রের গাড়ির ওপর হামলার 2 সপ্তাহ কাটতে না কাটতেই এবারে সাবিত্রী মিত্রের গাড়ির চালকের ওপর হামলা চালালো দুষ্কৃতীরা। ঘটনাটি ঘটেছে শনিবার গভীর রাত্রে পুরাতন মালদহের নারায়ণপুর বিএসএফ ক্যাম্পের ব্লক গেটের সামনে। জানা গিয়েছে, সাবিত্রী মিত্রের গাড়ির চালক অনুপ সাহা তার পরিবার নিয়ে বিয়ে বাড়ি থেকে নিমন্ত্রণ খেয়ে ফিরছিল। বাড়ির সকলে এগিয়ে গেলেও পুরাতন মালদহ ব্লক গেটের সামনে চালক অনুপ সাহা দেখতে পায় তিন চারজন দুষ্কৃতী মুখ বেঁধে রয়েছে এবং সেই দৃশ্য দেখে গাড়ির চালক ওই দুষ্কৃতীদের ক্যামেরাবন্দি করতে গেলেই তিন দুষ্কৃতী তার ওপর ঝাঁপিয়ে পড়ে এবং এলোপাথাড়িভাবে তাকে চাকু দিয়ে কোপাতে থাকে। সে আহত হয়ে চিৎকার চেঁচামেচি করলে দুষ্কৃতীরা অবশেষে পালিয়ে যায়। পরবর্তীতে চিৎকারের আওয়াজ শুনে তার স্ত্রী সহ পরিবারের লোকজন এসে তাকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে মৌলপুর হাসপাতালে পাঠায়। বর্তমানে সে আহত অবস্থায় বাড়িতে রয়েছে। তবে এই ঘটনার জেরে গোটা এলাকা আতঙ্কিত রয়েছে। ঘটনার খবর পেয়ে সকালে ছুটে আসে মালদা থানার পুলিশ। সিসিটিভি ক্যামেরার ফুটেজ সংগ্রহ করে দুষ্কৃতীদের খোঁজ চালাচ্ছে মালদা থানার পুলিশ। তবে আহত অনুপ সাহার বক্তব্য, কে বা কারা কী কারণে ভোরবেলা মুখ ঢেকে ওখানে ঘোরাঘুরি করছিল আমি ঠিক বুঝতে পারছি না। তবে তাদের ভিডিও ক্যামেরা করতেই তারা আমার ওপর ঝাঁপিয়ে পড়ে। সম্ভবত আমার ওপরে আক্রোশবশত এই ঘটনাটি ঘটিয়েছে। আহতর স্ত্রীর বক্তব্য,
আসছিলাম আস্তে আস্তে, মানে ও গাড়িটা রাখছিল, আমাকে বললো তুমি এগোও। তো আমরা সামনে হাঁটছিলাম, এবার পিছনে এই ঘটনাটা যে ঘটেছে আমার কোনো আইডিয়া নেই। তারপরে ও যখন চিৎকার করতে লাগে তখন আমি ঘুরে গিয়ে ওকে করি।
কি অবস্থায় দেখলেন?
পুরো দেখি যে ব্লাড ফ্লাড বেরোচ্ছে একবারে, পুরো পিঠের এখানে চাকু মেরে দিয়েছে। তারপর তো প্রশাসনকে ফোন করলাম, ওখান থেকে তারপর মেডিকেলে গিয়ে চেক আপ টেক আপ করে নিয়ে বাড়ি এসেছি। মনে তো হচ্ছে অনেক কিছুই, কিন্তু এখন কি করে বলবো, এখন শত্রুতার জন্য করছে না কেউ হিংসা করে করছে, ওটা তো বলা মুশকিল।
পুলিশ?
হ্যাঁ, পুলিশের কাছে একটাই দাবি যে তদন্ত করে দেখুক, আর কিছু বলার নেই।
কি নাম আপনার?
সুচি সাহা।
বলছি কি কি করে?
এমএলএ সাবিত্রী মিত্রর গাড়ি চালাই।